কি বল, গুড মর্নিং। টাকা কোলে উঠবে করে সব ছাদে নিয়ে এলো জোর করে। ছাদে উঠবো না, কাজ রয়েছে অনেক। আহ্লাদপনা একেবারে, আহ্লাদপনা একেবারে বেড়ে গেছে না? হ্যাঁ, খুব আহ্লাদপনা। আজকে ব্রেকফাস্ট এখনো করিনি, ব্রেকফাস্টটা করবো। আর ঠান্ডার দিনে একটু মনে হচ্ছে কিছু স্পেশাল কিছু খাই, ওই জন্য ভাবলাম যে ছাতুর পরোটা করব। নিচে যাই, তার প্রস্তুতি নিই। হাইনেক সোয়েটার পরেছি আর উপরে করসুলের নাইটি। মানে ঠান্ডাটা কতটা পড়েছে বুঝতেই পারছো। পকেট থেকে হাত বের করতে ইচ্ছা করছে না, কিন্তু কাচাকুচি যেহেতু ভিজিয়ে ফেলেছি সেহেতু এটা কাচাকুচি করতে হবে। ছাতু নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে যা যা দেবো সেগুলোকে কুচি করে নিচ্ছি। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু আদাও দেব। ওই ছুরিটাকে চপ করতে পারছিলাম না ভালোভাবে, আবার এটা চপ করে এই পেঁয়াজ পাতাগুলো দিয়েই দেবো। এই হচ্ছে ছাতু, আর এই হচ্ছে এর মধ্যে সরঞ্জাম। এবার এর মধ্যে দেব হচ্ছে আজওয়াইন, বিট নুন, আবার এই নুনও দিচ্ছি, কেননা বিট নুনের নুনটা কম, খুব একটা বেশি হতে চায় না, এটা অল্প দিচ্ছি। এই যে আম তেল দিচ্ছি এর মধ্যে, জম্পেশ করে ছাতুর পরোটা বানাচ্ছি। আচার যদি না থাকে আমচুর পাউডার দিতে পারো, লেবুর রস দিতে পারো। আমি এখানে আচার দিলাম। এরকম করে শুধু ছাতু মাখা খেতেও ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। তার মধ্যে এখন এই ছাতুর পুরটা ভরে দিচ্ছি। একবারে রাতের মতো করে রেখে দিচ্ছি, যাতে রাতে খালি সেকলেই হয়ে যাবে। পরোটাগুলো একটু মোটা মোটা হবে। ছাতুর পরোটার মানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এবার খালি ভেজে নিলেই হয়ে যাবে। একটা পরোটা ছিঁড়ে দেখাই। এখানে বেগুন ভাজি, লাউ শাক হবে, এখানে আলু কুমড়ো আর লাউ শাক রয়েছে, এখানে ভাঙন মাছ, এটা নুন হলুদ মাখানো রয়েছে। এই হচ্ছে মাছ, এই হচ্ছে চচ্চড়ি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা আর নিম পাতা ভাজা আছে। নিম পাতা ভাজা দিয়ে বেগুন ভাজা করবো না, আজকে সব রান্নাতেই একটু বেগুন।
চল ছাদে যাবো, ছাদে যাবো।
এখানে এত কাচাকুচি ভেজানো আছে, নটুকে নিয়ে আগে ছাদে বসি, এসে তারপর কাচাকুচি কাজ মানে করব। নটুর গা কিন্তু একদম পরিষ্কার, ওর স্নান করবার ইচ্ছাও ছিল জানো তো। আমি কাচাকুচি ভেজাচ্ছি আর ও বাথরুমের ওখানে মানে দাঁড়িয়ে আছে, আমি কখন ওকে ডাকবো স্নান করার জন্য। আয় এবার নখটা কাটবো, আয়। পেছনের পাটা কাটতে দিয়েছে, সামনের পাটা কিছুতেই কাটতে দিচ্ছে না, এত পাজি। দেবো দেবো দেবো, নখটা কেটে দেবো, দেবো নখটা কেটে দেবো, নখটা কেটে।
চল যাচ্ছি যাচ্ছি, চল চল। সব পুরনো ফুল, এগুলো সবই ঝরে যাওয়া ফুল, দেখতে ভালো লাগে, সব টবের মধ্যে মধ্যেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমার একটা চাদর, যেটা কিনা আমার বিয়ের পর আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন। আর ওরও একটা চাদর, মানে আমার কর্তারও একটা চাদর ছিল। শাশুড়িকে, আমাকে, আমার ননদকে, আমার কর্তাকে, চারজনকে চারটে চাদর দিয়েছিল। আমার শাশুড়ির চাদরটা একদম মানে এতটাই পাতলা হয়ে গেছিলো পরে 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 পরে, লাস্ট টাইম হয়েছে এটা আর পরবেন না, কিছুতেই পরবেন না, খুব পাতলা হয়ে গেছিলো। আর আমার ননদেরটা তো চিহ্নই, ওর কোনো জিনিস আর কি গুছিয়ে রাখতে পারে না, ওটা চিহ্নই নেই। আমারটা রয়েছে, আমার কর্তারটা রয়েছে, আমার কর্তারটা দেখাবো। মানে চারজনের মধ্যে আমার শাশুড়ি একদম মানে চুটিয়ে পড়েছে। বেশি তো আগেকার দিনে এত এত কেনা হতো না, এখন যেমনি এই যে চাদরটা ভালো থাকা সত্ত্বেও আমরা নতুনত্ব কিনছি। এটাই যেমনি আগের বার লখনৌ থেকে কিনেছিলাম। রোজ চাদরটা দেখাই, এগুলো এখন নটু ব্যবহার করছে, একদম ছেড়ে নি। আর আমার শ্বশুরমশাই চাদরটা আমি কাঁথার মধ্যে পেতে দিয়েছি, মানে ভীষণ চওড়া ধরনের একটা চাদর ছিল। তো বাবা মারা যাওয়ার পর ওইটা আমি কাঁথা কাজ করেছিলাম, হয়তো ব্যবহার হবে না, তবুও ওই একটা স্মৃতির মতো পড়ে রইলো। এটা হচ্ছে আমার কর্তার চাদর, যেটা কিনা একদম ভালো আছে। ও বলছে দেখো একদম ভালো চাদরটা, একটু কিচ্ছু হয়নি। কয়েক বছর আগেও, 2-3 বছর আগেও এটা গায়ে দিত। তাই বললাম এত হয়ে গেছে এখন আর এটা আর গায়ে দিও না, অনেক তো হয়েছে। এইবার এটা নটুকেই আর কি ব্যবহার করতে দেওয়া হয়েছে। নটু কিন্তু অনেক রোগা হয়ে গেছে, আসলে পেট ভরে খায় না। আগে যেরকম একটা পেট ভরে খাওয়াতাম, এখন তো খাওয়ারটাই মানে অল্প অল্প করে খাচ্ছে, বেশি একটা খাচ্ছে না। যাই হোক, এই আজ স্নান করিয়েছি, এই মাটির মধ্যে এখানে ওখানে বসে আবার সেই নোংরাই হয়ে যাবে। আর ও স্নান করতে চাইছিল, আমি যেই কাচাকুচি ভেজাচ্ছি দেখি আমার কাছে গিয়ে আর কি দরজার মধ্যে এরকম মুখ ঢুকিয়ে বসেছিল। তারপর আমি বললাম যে আয়, যেই বললাম আয় বলতে ঢুকে গেল। বুঝলাম যে ওরও স্নান মানে করার দরকার ছিল বা ওর ইচ্ছা করছিল স্নান করতে, যদিও ঠান্ডার ওয়েদার, ভাবছিলাম করাবো না, কিছুদিন আগে ওর জ্বর হয়েছে, তারপরে সর্দি কাশি হচ্ছিলো, ভেবেছিলাম করাবো না, কিন্তু ও নিজে থেকে করতে চাইলো বলে মানে করিয়ে দিলাম। বুঝলাম যে ওর প্রয়োজন আছে এটা। অনেকে জিজ্ঞাসা ছিল আমি গাছে কি দিই, আজকে ইপসম সল্টটা দেবো। অনেক গাছ না পাতাগুলো দেখছি একটু ফেড ফেড হয়ে গেছে, ইপসম সল্ট দিলে গাছের ক্লোরোফিলটা আর কি ভালো হয়, ক্লোরোফিল কি বলবো সালোক সংশ্লেষ করতে সুবিধা হয় গাছে, সবুজ ভাবটা আসে গাছের মধ্যে। আর এটা গুলে গেলে তারপরে বিকেলবেলা দিয়ে দেবো।
ঘুরে যাও।
বেমানান বেড কভার পাতবো।
ও তুই চ্যাট করবে?
লিকার চা, লেবু দেওয়া, আর সঙ্গে হচ্ছে এই চিড়ে ভাজা, ঘরে ভাজা চিড়ে। চাটা খেয়ে এবার ছাদে চলে এসেছি, বেশ ঠান্ডা লাগছে। এখন এই যে ইপসাম সল্টটা গুলে রেখেছিলাম, এটা এবার গাছের মধ্যে স্প্রে করব। আর কিছু কিছু গাছের গোড়াতেও দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটা গাছের মধ্যে স্প্রে করারই কথা, কিন্তু আমার স্প্রে বটল যেটা আছে সেটা একটুখানি ডিস্টার্ব করে। ফ্ল্যাটে আলো জ্বলে গেছে, অন্ধকার হয়ে গেছে, পাখিরা, কাকের দল, পাখিরা সব বাসায় ফিরছে।
সবাই একটা ঝাঁক বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কাক ওই যে সব বাসায় ফিরছে। আর জল ঘেটে ঘেটে হাত টাতগুলো একদম ঠান্ডা বরফ হয়ে গেছে আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমরা দুজনে, আমি আমার কর্তা দুজনে যাচ্ছি হচ্ছে শ্রীরামপুরে। শাড়িটাকেই মাফলারের মতো করে নিয়েছি, এরকমভাবে সাইড দিয়ে এরকমভাবে নিয়েছি, এতে মাফলারের কাজ করবে। আর বাইরে ভীষণই ঠান্ডা, জম্পের সোয়েটার পরে নিয়েছি। আমার কর্তা এই সাজ।
আমি রেডি, তখন বাইকটা বের করি।
তুমি থাকো, আমরা খানিকক্ষণের মধ্যে চলে আসবো। এর আগের দিন আমি একরকমভাবে শাড়িটা পরেছিলাম, আজকে একটু অন্যভাবে শাড়িটা পরলাম। নটু বড্ড ডিস্টার্ব করছে, যেহেতু শাড়ি টাড়ি পরেছি সেই জন্য বায়না করছে, কিন্তু আমাদের একার ঘর, নটুকে রেখেই আমাদের সব জায়গায় যেতে হয়, তাই কিছু করার নেই। আজকে প্রচুর ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
আজকে আমরা দুজনে শ্রীরামপুরে এসেছি, এসে দেখছি অসম্ভব ভিড়। তো কিনবো হচ্ছে ওর একটা সোয়েটার, দেখি কিরকম কি পাই।
শ্রীরামপুর ঘুরতে হবে।
হ্যাঁ, ঘুরতেও এসেছি, প্লাস ওই যে রথ দেখা কলা বেচা বলে না, সেরকম। ও এইটা, এগুলো
এটা বাদ দিয়ে এটা
না, এগুলো দেখেছি কিছু এরকম নড়ে সেরকম। এটা এটা কি নড়বে?
নড়বে কেন? ওইরকমই থাকে, নড়বে কেন?
ও না না নড়ে। দেখো শ্রীরামপুরে এসে দেখছি মানে পুরোটা আলো দিয়ে সাজানো, শ্রীরামপুরটা আলো দিয়ে সাজানো রয়েছে দেখো। আর কি ভিড় দেখো, কি ভিড়, কি ভিড়। আমরা শ্রীরামপুরে এসেছি, তো এসে দেখছি যে পুরোটাতে এরকম আলো দিয়ে সাজানো, যত দূর আমার চোখ যাচ্ছে তত দূর আলো দিয়ে সাজানো রয়েছে। 31st আসেনি, আমরা এসেছি আজকে হচ্ছে ডিসেম্বরের 29 তারিখ। তো বাইরে ভীষণই ঠান্ডা, দুজনে গল্প করতে করতে হেঁটে চলেছি, লাইট দেখতে দেখতে মনে হচ্ছে পুজো বা অন্য কোনো উৎসব, হ্যাঁ অন্য কোনো উৎসবের মতো লাগছে।
পুজোতেও মনে হয় এতটাই লাগে না।
আর আশেপাশে অনেক খাবার জিনিসের গন্ধ পাচ্ছি, বিরিয়ানির গন্ধ ইতিমধ্যে পেয়েছি। আলোয় মোড়া শ্রীরামপুর শহর, মাসের জন্য সাজানো হয়েছে।
ফেসবাড়ি।
আমরা চার্চের পাশ দিয়ে তো কলেজ যেতাম। হ্যাঁ, দীপক একটা বইয়ের দোকান ছিল, সেই বইয়ের দোকানের পাশ দিয়ে সরু গলি দিয়ে আমরা যেতাম কোর্টে। সব বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে যেতাম। আজকে আমার হাজবেন্ডের সাথে যাচ্ছি। সেই সময়টা বয়স কম ছিল, হাঁটতে বেশ ভালো লাগতো। আজকেও ভালো লাগছে।
তখন কোমরটাও ঠিক ছিল।
হ্যাঁ, আজকেও ভালো লাগছে। আমার কর্তার সাথে হাঁটছি না। হ্যাঁ, আজকে যেহেতু আমরা এখানে এসেছি তাই এটা ঘুরেই যাচ্ছি আর কি। দেখছি আলো দিয়ে সাজানো, আর দেখতে তো ভালোই লাগছে। আশেপাশে অনেক খাবার জিনিসের দোকান, এখানে অনেক রকম সফট টয়েজের দোকান রয়েছে। আমরা এই গলিগুলো দিয়েই যেতাম হাঁটতে হাঁটতে।
এখানেও লাইট লাগিয়েছে।
হ্যাঁ, এদিকটাতেও লাইট লাগিয়েছে, এই গলির ভেতর দিয়েও যাওয়া যায়, আবার ওই পাশ দিয়েও যাওয়া যায়। আর যা মানে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি না, পুরোনো স্মৃতি আর কি মনে পড়ছে, বন্ধুদের সাথে গল্প করতে করতে যাওয়া। একটা পিঠ বাসে যেতাম আর একটা পিঠ হেঁটে আসতাম। আর তো আমার বাড়ি থেকে দিত 2 টাকা, তার মধ্যে 65 পয়সা চলে যেত বাসে, আর বাকি টাকা থাকতো টিফিন খাওয়ার জন্য। তো এইরকম করে আমার কলেজ লাইফ গেছে। শ্রীরামপুর পোস্ট অফিসে একদিন এসেছিলাম সর্বরীর সাথে, সর্বরী আর আমি। কি সুন্দর সাজিয়েছে এই যে চার্চ, চার্চ দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
ডান দিকে কোর্ট, বাঁ দিকে চার্চ।
এই হচ্ছে চার্চ, খুব সুন্দর সাজানো হয়েছে। চার্চের ভেতরে ঢোকা যাবে মনে হচ্ছে, চলো চার্চের ভেতরে ঢুকি, চলো ঢুকি।
দেখা যাক,
চারপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে।
ভালোই ভিড় হয়েছে। 25শে ডিসেম্বর আরো বেশি ভিড় হয়েছে, অনেক রাত্রে আরো।
চার্চে একজন আমার সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হলো, তো এসে কথা বললেন, ভালো লাগছিল। এদিকটা খুব সুন্দর সাজানো আছে, এই পাশটা খুব সুন্দর করে সাজানো।
এখানে বাচ্চারাও খেলছে দেখো। হ্যাঁ হ্যাঁ, বেশ ছোট্টখাট্ট একটা মেলা টাইপের হয়েছে। মকটেল, ঘুগনি, মোমো।
হ্যাঁ, নিচু।
এখানে হচ্ছে কোর্ট, এই যে শ্রীরামপুর কোর্ট।
আমরা যেটা দিয়ে গেলাম সেটা দিয়ে গেলে এটা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেরিঘাট দিয়ে আসার রাস্তাটা, আর এটা হচ্ছে কোর্ট, কোর্টের পাশ দিয়ে আমরা আসতাম। এখানে ওয়ালস হসপিটাল আছে, বেশ ভিড় আছে, প্রোগ্রাম হচ্ছে। এখানে একজন যাচ্ছিলেন মাংকি টুপি পরে আর শাল গায়ে দিয়ে, আমার মনে হচ্ছিল আমার শ্বশুর যাচ্ছে।
আমারও তাই মনে হয়।
আর দুজনে, ও আমার দিকে তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি।
শিল্পীদের দ্বারা সবাই মিলে গড়ে উঠি।
এখানে একটা কামান আছে, ভালোই ঘুরলাম, ফাংশন দেখলাম, নাচ দেখলাম। এখানে হচ্ছে সেন্ট অলিভ চার্চ। হাঁটতে হাঁটতে ফিরবো, এনার্জি এসে গেছে আজকে আমার। হ্যাঁ, খুব দূরে না স্টেশন থেকে, এইটুকু পথটা আমার কর্তার কাছে কিছুই না। আমরা এখন বান্টি মোমো খাবো। জ্যাকেট কেনা হয়ে গেছে। ঘড়ির কাঁটায় 10:25 বাজে। তো আমরা শ্রীরামপুর থেকে চলে এসেছি, একটা জ্যাকেট কেনা হয়েছে, পরে জ্যাকেটটা দেখাবো। আর আজকে কাকুলিকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম, কেননা আজকে ভীষণই ঠান্ডা। ভাবলাম যে ঠিক আছে, একদিন জলের কাজ ওর করতে হবে না, আর আমি সকালবেলা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, সেজন্য ঠিক আছে একদিন থাক। ভীষণই ঠান্ডা, তোমরা ঠান্ডায় কেমন আছো কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে হচ্ছে ডিসেম্বরের 29 তারিখ, একদম বছরের শেষটা, ভীষণ ভীষণ ঠান্ডা পড়েছে। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখাবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।